প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম, Green Nature 1971 YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে নিয়ে আসছি ঢাকার শাখারি বাজারে অবস্থিত পবিত্র ঈদ উল আজহা 2025 উপলক্ষে শিশুদের জন্য আনন্দ বিনোদন মেলা শুরু হয়েছে। আপনারা যারা আশেপাশে স্থানীয় মানুষজন রয়েছেন, তাদের বাচ্চা কাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে এখানে আনন্দ উপভোগ করার জন্য এখানে আসতে পারেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই মেলা চলমান থাকে। প্রিয় দর্শক, আশা করি আপনাদের কিছুটা হলেও এই বিনোদন, এই মেলাটি আপনাদের বাচ্চাদের মনের যে একটা বিনোদন আছে, মনের খোরাক, মানসিক খোরাক, এটি আপনাদেরকে পূরণ করবে বলে এই Green Nature 1971 YouTube channel মনে করেন। প্রিয় দর্শক, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
আমার নাম রোদমিলা।
রোদনীলা, এখানে ঈদ উপলক্ষে কি আনন্দ করতে আসছো?
হ্যাঁ।
কেমন লাগে তোমার?
আমার ভাল লাগছে অনেক।
বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে বাংলা।
বাংলা মোটর, ওখান থেকে আসছো?
এখন আসছি আর উত্তরা।
আত্মীয়ের বাড়িতে আসছো?
আত্মীয় নয়, এটা আমার নিজের বাসা।
এইমাত্র আসছো এখানে? ঘুরতে আসছো ঈদ উপলক্ষে, তাই না? কেমন লাগছে তোমার এই রাইডটাতে চড়ে, তোমার কেমন লাগছে?
অনেক।